এক ছিল এক গরিব চাষি। তার ছোট্ট একটা ভিটেমাটি আর সামান্য জমি ছাড়া আর কিছুই ছিল না। ভোর থেকে রাত অবধি সে পরিশ্রম করত, কিন্তু ফসল ফলত খুব সামান্য। জমিতে পানি না থাকায় অনেক সময় ধান নষ্ট হয়ে যেত। তবুও সে হাল ছাড়ত না। চাষির পরিবারে স্ত্রী ও দুই সন্তান ছিল। তারা তিন বেলা পেট ভরে খেতে পেত না, কিন্তু তবুও মুখে ছিল হাসি। একদিন গ্রামে ভয়ানক খরা দেখা দিল। নদীর পানি শুকিয়ে গেল, জমি ফেটে গেল, গাছপালা সব শুকিয়ে মরতে লাগল। তখন চাষির মনে হল, এবার হয়তো পরিবার নিয়ে না খেয়ে মরতে হবে। তবুও সে আশা হারাল না। দিনের পর দিন মাটির নিচে কুয়া খুঁড়তে লাগল, যদি এক ফোঁটা জল পাওয়া যায়। গ্রামের মানুষ তাকে দেখে হাসত, বলতো, এতে কিছু হবে না। কিন্তু চাষি থামল না। অবশেষে একদিন অনেক কষ্টের পর কুয়ার তলায় জল বের হল। আনন্দে চাষির চোখে জল এসে গেল। সেই জল দিয়ে সে জমিতে ফসল ফলাতে শুরু করল। ধীরে ধীরে তার জমি সবুজ হয়ে উঠল। যারা একসময় তার দুঃখে হাসত, তারাই এসে বলল, তুই আমাদেরও শেখাস কেমন করে এমন কুয়া খুঁড়লি। চাষি সবার সাথে জল ভাগ করে নিল। তার কষ্ট ও পরিশ্রমের ফলেই শুধু নিজের পরিবার নয়, পুরো গ্রাম বাঁচল।